হ্যাঁ বন্ধুরা, দেখুন কিভাবে জলাবদ্ধতা মানুষকে ঘিরে রেখেছে। বাড়ি যেতে হচ্ছে তাও বাঁশের সাঁকো দিয়ে, যেখানে একসময় রাস্তা ছিল, পুরো রাস্তায় সুন্দর ছিল, এখন সেখানে বাঁশের সাঁকো দিয়ে যেতে হচ্ছে। কি একটা খারাপ অবস্থা দেখুন। ও মাই গড, মানুষ আবার কনক্রিটের রাস্তার উপর দাঁড়িয়ে বড়শি দিয়ে মাছ ধরছে, কেউ আবার মোটর সাইকেলের উপর বসে মাছ ধরছে। কি একটা সিনারি! ভেসে গেল মানুষের ঘের ভেড়ি, মাছ সব।
আয় আয় আয়,
মানুষের সাথে সাথে কুকুরও হয়ে পড়েছে অসহায়, দেখুন কি অবস্থা। তো আজকে আমি দেখাতে যাচ্ছি ভারী বর্ষণের ফলে আমাদের এলাকা অর্থাৎ রংপুর গ্রামের আশেপাশে কিছু প্রত্যন্ত অঞ্চলে কি পরিমাণ জলাবদ্ধতা হয়েছে এবং তার ফলে মানুষের যে দুর্ভোগ দুর্দশা সেটা আজকে তুলে ধরবো এবং কি পরিবেশ পরিস্থিতি সেটা তুলে ধরবো।
ঘুরে ঘুরে
আমি আমার বাড়ি থেকে বের হলাম, এমনকি আমিও এই সমস্যায় পতিত হয়েছি। আমার বাড়ি দেখুন কি অবস্থা, প্রায় সিঁড়ি পর্যন্ত জল উঠে গেছে। এখান থেকে আমি জল ডিঙিয়ে ডিঙিয়ে আর কি রাস্তায় উঠবো। তো দেখুন রাস্তা দেখা যাচ্ছে। এখান থেকে আমার অবশ্য যাতায়াতে খুব প্রবলেম হচ্ছে, আমি আমার বাইকটাও বের করতে পারছি না। অলরেডি বর্ষার আগ মুহূর্তে আমি বাইকটা বাইরে রেখেছিলাম, যার কারণে আমি মোটামুটি চলতে পারছি। কী অবস্থা দেখুন। হ্যাঁ, এরকম জলাবদ্ধতা স্বভাবতই দেখা যায় না, অনেক বছর পর পর এরকম একটা দুর্যোগ দেখা যায়। তো দেখুন রাজহাঁস কি সুন্দর মাঠ থেকে জল থেকে রাস্তায় উঠে যাচ্ছে, কনক্রিটের রাস্তায়। আর এখানে আমার কুকুরটা আস্তে আস্তে করে পার হচ্ছে।
আয়,
এটা আমার পোষা কুকুর, ওর নাম হচ্ছে সেন্টু।
ঘুরে ঘুরে আয়। জাল আছে, ঘুরে আয়, জাল আছে, এই যে জালে বাঁধবে না এখন।
ওকে ডাকলেই চলে আসে। তো এই যে অংশটা, যে জায়গাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে মাঠেরই অংশ।
আরে শয়তান বলদ।
এখানে ফুটবল খেলা হয়।
আয়,
আজ সেই ফুটবল খেলার মাঠ জলে পরিপূর্ণ।
যা যা, উপরে যা, উপরে যা।
ভারী বর্ষণ, জলাবদ্ধতার কারণে এই অবস্থা।
আয় আয়,
অবশ্যই জল নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার কারণেই আমাদের এই অবস্থায় পতিত হয়েছে।
স্নান টান করিয়ে ওঠ একেবারে।
তো আমার কুকুরটা মোটামুটি ওকে ডেকে একটু শুকনো শুকনো জায়গায় তুলে দিলাম।
I don't wanna risk it all again, but I don't wanna be on my own.
It always goes much better in my head, but the feelings end up wasted, so I'm sorry for breaking down when you said you got me. I'm used to being let down, but I'm hoping if I'm falling too fast, then you're
তো দেখুন এখানে কিছু ছেলেপেলেরা কী করছে, এরা কনক্রিটের রাস্তায় দাঁড়িয়ে মাছ ধরছে বড়শি দিয়ে। যেখান থেকে আর কি মূলত গাড়ি চলে, মানুষ চলাচল করে, সেখানে দাঁড়িয়ে কেউ আবার মোটরসাইকেলের উপরে বসে বড়শি দিয়ে মাছ ধরছে। যাই হোক, আমি বাইক চালিয়ে যাচ্ছিলাম। তো এই যে মাছগুলো ধরছে, এই মাছগুলো হচ্ছে মানুষ এখানে যারা ম্যাক্সিমামই যারা ঘের করে তাদের ঘের তো তলিয়ে গেছে, ওই মাছগুলো বের হয়ে গেছে, সেই মাছগুলো আর কি ধরছে। বড়শি দিলে এগুলো পাওয়া যাচ্ছে আর কি। তো দেখুন কি অবস্থা, চারিদিকে শুধু জল আর জল, মানুষের সকল ঘের প্রায় তলিয়ে গেছে। প্রত্যেকের ঘের তলিয়ে যাওয়ার কারণে হয়েছে কি, নেট দিয়ে দিয়ে কিছুটা উঁচু করে রেখেছে যাতে মাছ যেতে না পারে, কিন্তু এভাবে মাছ আটকানো খুব সমস্যা। এই অবস্থাগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে। দেখুন কি অবস্থা, মানুষের ঘর বাড়ি তো তলিয়েই গেছে, সাথে বাথরুম, রান্নাঘর এগুলোও তলিয়ে গেছে। মানুষের কোনোভাবে আর কি রান্না করছে, কিন্তু বাথরুম তলে গেলে এই বাথরুম এর প্রবলেমটা খুবই সমস্যায় দাঁড়িয়েছে। তো দেখুন ঘরের অবস্থা। তো মানুষের জীবনযাত্রাই বর্তমান এরকম, চারিদিকে শুধু জল আর জল। তো আমি এখন এই মুহূর্তে সারাভিটায় আছি। সারাভিটা থেকে এখন বটবড়ার দিকে রওনা দিচ্ছিলাম।
How heavy is that? Light work, put the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple mans run around like they hate in the gaff. Please stop talking that trash, cause the vibes from the front all the way to the back.
তো আমি এই মুহূর্তে বটবড়ার শেষ সীমানায় আছি। তো এখানেও জলের যে অবস্থা, এখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে যাব, দেখি আরও কি অবস্থা আমি দেখার চেষ্টা করব। সামনে হচ্ছে মোজার গুঠা। তো এখান থেকে কনক্রিটের রাস্তা অবশ্য শেষ হয়ে গেছে। এখান থেকে ইটের রাস্তা, তো ইটের রাস্তা দিয়ে যাচ্ছি। চারিদিকে কি অবস্থা, মানুষের খড়কুটা, যে গরু খায় যে কুটা, এটাও ভেসে যাচ্ছে জলে। বাড়ি তো গেছে মানুষের। এখানে এই এলাকার যতটুকু শুনলাম, এই এলাকার গরু বাছুরগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। যে দাম মূলত তার থেকে অর্ধেক দামে বিক্রি করে দেওয়া হয়েছে। কারণ গরু বাছুর রাখার জায়গা, গোয়াল ঘর এগুলো আসলে নেই বললেই চলে, সব জলে তলিয়ে গেছে। তো দেখুন কি অবস্থা, এগুলো সবই চলাচলের রাস্তা, মানুষের চলাচলের রাস্তা। তো রাস্তাগুলোর এখন এই অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে মেন রোড, যে রোড দিয়ে মূলত মুজার গুঠায় যাওয়া হয়। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার বলা হয়নি, আমার সাথে আমার এক স্টুডেন্ট প্লাস ভাই পুষ্পক রয়েছে। তো হ্যাঁ, সিনারিটা দেখতে সুন্দর লাগছে, চারিদিকে অবস্থা, সিনারিটা অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর লাগছে। যদিও এই দুঃখ দুর্দশার ভিতর থেকে এই সৌন্দর্য আসলে অনুভূতিতে আসে না। ওই যে জালটা দেখছেন, এটা হচ্ছে চায়না জাল। এটা প্রায় 35 হাতের মতো লম্বা হয়ে থাকে। তো যেহেতু ঘের ডুবে যাওয়ায় মাছ চারিদিকে ছড়িয়ে পড়েছে, তাই এই জালগুলো দিয়ে মাছ ধরা হয়। তো দেখুন চারিদিকটা, এখান থেকে আর সামনে যাওয়ার কোনো উপায় নাই, তাই সামনে মুজারগুটার লোকজন এখানে গাড়ি রেখে নৌকাতে করে তাদের বাড়িতে যায় আর কি। তো সারি সারি দেখুন গাড়িগুলো, মোটরসাইকেলগুলো রাখা আছে। তো আমি চেষ্টা করব মুজারগুটায় যাওয়ার জন্য, যতটুকু পারি চেষ্টা করব, দেখি কি অবস্থা।
দেখুন সামনে একটা গোয়ালঘর দেখা যাচ্ছে, এটা উঁচু করা হয়েছে বালির বস্তা দিয়ে। তো উঁচু করে গরু রাখা হয়েছে আর কি।
সে সময় কি মানুষ পার করে দেবে না?
এখান থেকে নৌকা, আমরা যেটা গ্রাম্য ভাষায় আমরা ডিঙি বা ডোঙা বলে থাকি, এই ডোঙা দিয়ে, এই নৌকা দিয়ে আমরা একটা লোকের মাধ্যমে পার হলাম টাকার বিনিময়ে আর কি।
ও, তো এই ভাসতে কারা পার করে দেবে? এই ভাসতে। ও,
কিছু টাকা নিচ্ছে, কারণ হচ্ছে মোজারগুটায় যাওয়ার কোনো লাইন নাই নৌকা ছাড়া। আর যারা পুরুষ মানুষ খুব স্ট্রং শক্তিশালী তারা হয়তো এই পাশ দিয়ে যেতে পারে, তাও ভিজে যেতে হবে জলে, প্রায় মাজার সামনে জল, ঠিক আছে।
জল তাহলে এখনো হাঁটুর নিচেই আছে। দেখো দেখো মাছ মাছ
এখানে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ, কই মাছ, পুঁটি মাছ, খলসে মাছ,
খালি বসি ফেলালি। ধরো ধরো মাছ ধরো।
বড় মাছও আছে। যেহেতু মানুষের সামনে বড় মাছগুলো তেমন একটা আসে না, মাছ ধরার চেষ্টা করছে পুষ্পক।
কি অবস্থা! এ হচ্ছে রাস্তা, তাই তো আমরা যে রাস্তাতে হাঁটি।
তো দেখুন চারিপাশটা একদম জলে তলিয়ে গেছে। তো সামনে যাওয়ার চেষ্টা করছি কতদূর যেতে পারি। সামনে একটু দূর গেলেই আর কি মুজারঘোটা, এটা রংপুর গ্রামেরই একটা অংশ আর কি।
এই
জলের শব্দটাই অদ্ভুত কেমন।
How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap.
আয় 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 আয়।
And I'm hating the slack, couple man slide around like they hate in the gaff.
দেখুন কি একটা অবস্থা, যেখান থেকে মানুষ চলাচল করতো, সাইকেল, গাড়ি, মোটরসাইকেল বা ভ্যান বা নসিমন, এটা সেটা চলাচল করতো, সেইখান থেকে এখন হাঁস ভেসে বেড়াচ্ছে, হাঁস চলাচল করছে।
চলো গরুর খামার পর্যন্ত।
আর সামনে দেখা যাচ্ছে একটা গরুর খামার।
তারপরে ওই কাকা কবে তোকে পার করে দিয়ে পারলাম না, তোরা ফিরলি কেন?
তো আমরা যাওয়ার চেষ্টা করছিলাম এই গরুর খামারে।
এই জায়গাটায় জল বেশি হয়েছে, ও অনেক জলে যায় যেতে নি জলে জলে।
দেখুন জায়গাটা একটু বেশি নিচু, তাই আমরা ভিজে যাচ্ছিলাম, এই জন্য এখান থেকে আর কি ফিরে আসছিলাম। তো আমরা এখন ফিরে যাব, দেখি সারাবিটার একটু ভিতরে ঢোকা যায় কিনা।
ঠিক আছে। এটা হচ্ছে গরু খামার।
তো এখান থেকে একটু ঘুরে ফিরে চারিদিকটা দেখে খুবই খারাপ লাগলো, মানুষের যে অবস্থা
এনতে তো মনে হচ্ছে খেতে হয়ে যাবে না। হুম
সেটা অবশ্য ভাষায় প্রকাশ করা যায় না, মানুষের দুঃখ দুর্দশা।
হুম।
দেখুন কিভাবে মানুষজন চলাচল করছে। এই ব্যক্তি হচ্ছে মুজরঘোটার লোক, ইনি হেঁটে যাচ্ছে, ও ভিজেই যাবে আমি জানি, কারণ আমরা এর থেকেও একটু আগাই গেছিলাম। উনি এভাবেই যাবে, এভাবেই পৌঁছে যাবে। তো আর কি, কষ্টের ভিতর জীবন চলছে সবার।
এই
আমি হ্যাঁ এলাকার অর্থাৎ রংপুর গ্রামের চেয়ারম্যান এবং আশেপাশের চেয়ারম্যান এবং মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন ব্যাপারটা তাড়াতাড়ি সলিউশন করে। এই জলাবদ্ধতা মানুষের ভীষণ ক্ষতি করছে, কোটি কোটি লাখ লাখ টাকার ক্ষতি করছে। তো যাই হোক, এই অবস্থা। এখন আমি সাড়াভিটায় ঢুকলাম। সাড়াভিটার অবস্থা আরও খারাপ বলতে এই এরকমই, সব জায়গায় এরকমই অবস্থা। এখানেও মানুষের অবস্থা খুবই খারাপ। তো এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভালো করে আমি দেখাতে পারছি না। তারপরে যতটুকু পারি ভিডিও ধারণ করার চেষ্টা করলাম। তো আমার ভিডিওটি প্রায় শেষ হতে চলেছে। তো সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, কি করে এই জলাবদ্ধতা দূর করা যায় সেই চেষ্টা করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এবং আমি কিছু ছবি দিয়ে দিলাম যে আজকের এখানে কিছু চিত্র, যেগুলো আর কি সত্যি আজকের এখানের কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, গ্রামের পরিস্থিতি, এলাকার পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম এবং কিছু স্টিল পিকচার। তো এলাকার সকলকে ধন্যবাদ এবং সকলের প্রতি আমার সহমর্মিতা রইল। সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলকে ভালো রাখুক সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
I don't wanna risk it all again, but I don't wanna be on my own.
টাকা কমে তোকে পার করে দিতে পারলাম না।
It always goes much better in my head, but the feelings end up wasted.
এই জায়গাটায় যাব।
So I'm sorry for breaking down when you said you got me. I'm used to being let down, but I'm hoping if I'm falling too fast, then you'll catch me. You'll catch me. So I'm sorry that you might have to see I'm not flawless. I promise that I'm facing my problems. If I'm falling too fast, will you catch me? Will you catch me before I